শহরের পুকুর বোজানোর ভাগের টাকা মন্ত্রীদের মাধ্যমে পিসি ভাইপোদের কাছে পৌঁছানোর অভিযোগ অর্জুন সিং।
আপনার সাধ্যের মধ্যে সোনার গহনা কিনতে ও গড়তে চাইছেন? তাহলে আর দেরি না করে অতি শীঘ্রই চলে আসুন ইছাপুর আনন্দমঠ স্টেশন রোডের উপর অবস্থিত জে এম জুয়েলার্সে। এখানে মেকিং চার্জেস রয়েছে মাত্র ছয় দশমিক পাঁচ শতাংশ, সোনার গহনার মজুরির উপর রয়েছে পঁয়ত্রিশ শতাংশ ছাড়, স্পেশাল ডিসকাউন্ট রয়েছে চল্লিশ শতাংশ এবং আমাদের মেম্বারশিপ কার্ড সংগ্রহ করলে পাবেন লাইফ টাইম চল্লিশ পার্সেন্ট পর্যন্ত ছাড়। আমাদের এখানে অনলাইন ডেলিভারির ব্যবস্থা রয়েছে। আরও বিশদে জানতে অবশ্যই রাত আটটা বেজে পাঁচ মিনিটে আমাদের Facebook page J M jewellers follow করুন। আমাদের ঠিকানা দুশো চব্বিশ by A Anandamath station road, Ichapur. আমাদের যোগাযোগ নম্বর seven four three nine one three one four zero four. তাই আর দেরি না করে আজই আসুন আমাদের স্টোরে।
বুধবার এক বেসরকারি অনুষ্ঠানে এসে প্রাক্তন সাংসদ অর্জুন সিং অভিযোগ করেন, শহরের মধ্যে এখন পুকুর ভরাট করে বাড়ি তৈরিতে safety measure, fire safety measure রাখা যাচ্ছে না। এর ভাগের কোটি কোটি টাকা মন্ত্রী সুজিত বোস সহ ববি হাকিমের মাধ্যমে পিসি ভাইপোর কাছে পৌঁছচ্ছে। এর ফলে বড়বাজারের মতো অগ্নিসংযোগের ঘটনা ঘটেছিল। অন্য আর এক প্রশ্নের উত্তরে প্রাক্তন সাংসদ অর্জুন সিং বলেন, বাংলায় শাসন ব্যবস্থা নেই, নবান্নে অখিলেশ যাদবকে নিয়ে রাজনৈতিক বক্তব্য রাখছেন। পায়ের তলার মাটি সরে যাচ্ছে বুঝতে পেরে তাই মাথা কাজ করছে না মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বলেই তির্যক মন্তব্য করেন প্রাক্তন সাংসদ অর্জুন সিং। দেখুন নৈহাটি থেকে সতীনাথ ভট্টাচার্যের বিস্তারিত রিপোর্ট।
পুরো পশ্চিম বাংলায় মুখ্যমন্ত্রী যিনি মমতা ব্যানার্জি, তিনি কুম্ভ মেলাকে মৃত্যু কুম্ভ বলেছিলেন। আজকে শহরের মধ্যে পুকুর বোঝাই করে, পুকুর ভরাট করে বাড়ি তৈরি হচ্ছে, কোনো safety measure, fire safety measure রাখা যাচ্ছে না। কোটি কোটি টাকা এই ববি হাকিম আর সুজিত বোসের মাধ্যমে পিসি ভাইপো কাছে পৌঁছচ্ছে। সেখানে আপনি দেখেছিলেন বড়বাজারে হোটেলে কিভাবে পুড়িয়ে দেওয়া হয়, পুড়ে গেছিল মানুষ। কিছুক্ষণ কিছুদিন মানে দুদিন পরে মমতা ব্যানার্জি ঘুরে ঘুরে চারটে ওই রেস্টুরেন্টদেরকে চমকালেন, তারপরে আবার মাইনা ফিক্স হয়ে গেল, টাকা ফিক্স হয়ে গেল, আবার বহাল তবিয়তে চলছে। কোনো ফায়ার সেফটি নেই ওখানে। রোজ বাংলায় কলকাতায় এরকম চলছে। ইলিগাল কনস্ট্রাকশন কলকাতা এক নম্বরে আছে। ইলিগালি কনস্ট্রাকশনের মধ্যে কোনো ফায়ার সেফটি নেই, ইভেন ইন্ডাস্ট্রির মধ্যে ফায়ার সেফটি নেই, হোটেলের মধ্যে ফায়ার সেফটি নেই, সব ঠাকুরের ভরসা চলছে। আস্তে আস্তে এখানে ঠাকুরও তো রেগে যাচ্ছেন, বাংলা থেকে, বাংলার উপর থেকে ঠাকুরও রেগে যাচ্ছেন। কিন্তু মমতা ব্যানার্জি মাঝে মাঝেই হিন্দু ধর্মকেই গন্ধা ধর্ম বলে দিচ্ছেন, তো উনি হিজাব পরে ঘুরে বেড়াচ্ছেন, এই জন্য ঠাকুরও রাগ এসে যাচ্ছে বাংলার উপরে। আজকে লোক মারা যেতে প্রায় একুশ জন লোক মারা গেছে। আস্তে আস্তে বডিগুলো রিকভারি করে দেখাচ্ছে, যাতে একদিনের মধ্যে দেখালে আঙুল উঠবে। কিন্তু মানে বাংলার অ্যাকচুয়ালি বলতে গেলে অ্যাডমিনিস্ট্রেশন ফেলিওর হয়ে গেছে। মমতা ব্যানার্জি বক্তব্য দিচ্ছেন, কালকে দেখেছেন নবান্নতে বসে অখিলেশ যাদবকে নিয়ে নবান্নতে উনি পলিটিক্যাল বক্তব্য রাখছেন। বক্তব্যের মধ্যে কালকে উনি মোটামুটি ঝেড়ে ফেলার চেষ্টা করেছেন তিরিশ পার্সেন্ট মুসলমানকে। কবে উনি কি বলছেন অ্যাকচুয়ালি মাথাটা কাজ করছে না, পায়ের তলা মাটি সরে গেছে, গদি চলে যাচ্ছে, সেবাশ্রয় ফেল, ওই পাঁচালি সত্যিকারে পাঞ্চালি হয়ে গেছে, পাঁচালি এখন পাঞ্চালি হয়ে গেছে। এই অবস্থায় উনি বেহাল অবস্থায় ঘুরে বেড়াচ্ছে।
সিঙ্গুরে কি করতে আবার আজকে সভা করছেন?
আরে সব নাটক আছে, অনেক উদ্বোধন করলেন, আজ পর্যন্ত একটা ফ্যাক্টরি এলো, উল্টে আট হাজার ফ্যাক্টরি চলে গেল। অনেক নাটক শুনবেন, এখন দেখবেন ওই উনি একদিনের মধ্যে ফ্যাক্টরি তৈরি করে দেবেন। উনি ওনার কাছে কোন জাদু মন্ত্র আছে, এই ফুঁক মারলেন ফ্যাক্টরি তৈরি, এই ফু মারলেন ফ্যাক্টরি তৈরি, হ্যাঁ একদম ওইসব চলছে।
গুন্ডাজ তুকতাক তুকতাক মন্ত্রী তাহলে উনি
এখন অনেক নাটক শুনবেন, আরো দু এক মাস যেতে দিন না, এক মাসের মধ্যে উনি বাংলায় আমার মনে হচ্ছে কয়েক লক্ষ কোটি টাকা ফ্যাক্টরি খুলে দেবেন। বাংলায় এমনি ন লাখ কোটি টাকা দেনা হয়ে গেছে, সেখানে উনি কয়েক লক্ষ কোটি টাকা উনি ফ্যাক্টরি খুলে দিলেন। ওই শালবানিতে, ওই লন্ডনে গিয়ে উদ্বোধন হয়েছিল, আজ পর্যন্ত শালবানিতে শালবনি মানে একটা শালও বললি ওখানে পড়েনি, ওঠেনি।
ওঠেন ওঠেন দাদা বলছে ব্যাপারে গুন্ডারাজ খতম বলছে, কিন্তু স্বয়ং তৃণমূলের কাউন্সিলর আক্রান্ত গারুড়িয়া, কোথায় গুন্ডারাজ শেষ হলো?
তৃণমূলের গুন্ডারাজের ডেফিনেশন তৃণমূলের নেতাদের থেকে জিজ্ঞেস করুন। যে স্লোগান দিয়েছিল সে নিজের বাড়ির পাশে গুন্ডা শেষ করতে পারছে না, অন্য জায়গায় কি গুন্ডা শেষ করবে?
দেখুন, শীতকালীন শেষ মুহূর্তে, শীতকালের শেষ মুহূর্তে সবাইকে নিয়ে একটা মিলন, এই নামই দিয়েছি হচ্ছে মিলন ভোজ।
বর্ণই আনলেন,
এটা একটা মিলন উৎসব, প্রত্যেক মানুষকে নিয়ে, নৈহাটির প্রত্যেকটা মানুষকে নিয়ে আমরা প্রত্যেককে নিয়ে একটা শীতকালীন মিলন উৎসব করছি। প্রত্যেককে একত্রিতকরণের উদ্দেশ্যে, প্রত্যেকের সাথে কিছু সময় কাটানোর উদ্দেশ্যে এবং ব্যস্ত জীবনের মাঝখানে কিছুটা আনন্দের মুহূর্ত প্রত্যেকের সাথে ভাগ করে নেওয়ার উদ্দেশ্যে আজকে এই উদ্যোগ।
একত্রিত করা হয়েছে, কি বার্তা দেবেন ভোটের মুখে?
হুম দেখুন, একত্রিত করার উদ্দেশ্য হচ্ছে আমরা এই শীতকালীন আবহে প্রত্যেককে একত্রিতকরণ, কিন্তু ভোটের উদ্দেশ্যে একটাই বার্তা, বর্তমান পরিস্থিতিতে হিন্দু সমাজকে, সনাতনী সমাজকে একত্রিত না করলে, একত্রিত না হলে তাহলে এই পশ্চিমবঙ্গ, পশ্চিম বাংলাদেশ হতে আর কিছু সময় নেই।
ভোটের মুখে
এটা আপনারা প্রত্যেকেই জানেন এবং বাংলার মানুষও এই বিষয়ে অবগত।
আপনার নাম?
আপনার নাম? আমার নাম সৌমদীপ মোদী।
নারী শক্তিকে এই মিলন ভোজে সামিল করেছেন, কারণটা কি?
নারী শক্তি তো আমাদের সব থেকে বড় শক্তি, এটা আজ থেকে না, যুগ যুগ ধরে চলছে। নারী এগোবে, নারী শক্তি থাকবে, সেই সমাজে ক্ষতি কোনোভাবেই হতে পারে না। আর এখানে সবাই একত্রিত হয়েছে, আনন্দ করব ভালোভাবে। আর এরপর ভোট আসছে, আপনারা তো জানেনই, সবাই একত্রিতভাবে এগোতে না পারলে কোনোভাবেই এই মানে এই যে সরকারের পতন করা সম্ভব না। সবাইকে একসাথে থাকতে হবে, সবাই একসাথে থাকবো, এই বার্তাই দেব। আর এটাই এটাই শোনো,
নারী শক্তিকে কিভাবে কাজে লাগাবেন ভোটে?
নারী শক্তিকে কিভাবে কাজে লাগাবো, নারী শক্তিকে, নারীর যে নারী নির্যাতন হচ্ছে আমাদের যে সমাজে, যে নারীদের যে পরিস্থিতি, এখন নারীদেরকে সবার আগে সাহস দেখাতে হবে যে আমাদের লড়াই আমরা নিজেরা লড়তে পারি, আমাদের কাউকে দরকার নেই। এই বার্তা সবার আগে প্রত্যেকটা নারীর এটা বোঝা উচিত যে আমাদের মধ্যে সেই শক্তি আছে, আমরা নিজেদের রক্ষা নিজেরা করতে পারি। আর এই দুষ্টু সরকার, এই খারাপ সরকারের পতন দরকার, নইলে নারীদের কোনো ঘরে কোনো নারী সুরক্ষিত থাকতে পারবে না।
এই নৈহাটি একটা সেন্টিমেন্ট আছে, বগীশী বঙ্কিমচন্দ্র, হরপ্রসাদ শাস্ত্রী এবং সম্প্রতি বড় মা, কি বলবেন?
হ্যাঁ, বড় মা তো অবশ্যই, বড় মা তো সবার সেন্টিমেন্ট, বড় মা সবার মা, বড় মা তো কারোর জন্য আটকে থাকবে না, বড় মা সবার। আর সেইখানে দাঁড়িয়ে সবাইকে স্বাগত, বড় মার কাছে সবাই আসবে, বড় মা সবার।
কি চাইবে ভোটের জন্য?
ভোটের জন্য চাইবো যে বড় মা যেন দেখে, ঠিক বিচার করে, যেটা না বড় মা নিজেও মা, সব মা হয়ে যেন নিজের সন্তানদের রক্ষা করে, এটাই চাইবো।
পশু নাচ করবে না?
একদম অসুন্যাস তো হবেই, বড় মা আছে যেখানে অসুন্যাস হবে না এটা হতে পারে? অবশ্যই হবে, নিশ্চয়ই হবে।
আপনার নাম? আপনার নাম?
আমার নাম নবীনা মোদক।